ভাইয়া কনফিডেন্স দেখে আমি বলার ইচ্ছে পোষণ করলাম, কিন্তু তার বলা হয়ে উঠল না। খালি মন বলছে যদি বিশ্বাস না করে তাহলে। আমি গালে হাত দিয়ে সোফায় বসে আছি। আমার পাশে বসে তোহা ভাবি হাড় ঠুকে নিয়ে বলেই যাচ্ছে আমাকে এত ভালোবাসে, অত ভালোবাসে। আমি শুনছি আর ভাবছি সবার ব্রেন ওয়াশ করা শেষ, এখন আমি বললেও বিশ্বাস করবে না। আর বিশেষ করে আমি তো না করিনি, ভাইয়ার কথাকে সাপোর্ট করেছি। এখন বললে আমি মিথ্যাবাদী হব। ভাইয়ার এত রাগ কেন আমার উপর, সেটাই আমি বুঝতে পারছি না। 11টার দিকে পার্লারের লোক এলো আমাকে সাজানোর জন্য। আমি মূর্তির ন্যায় বসে আছি আর তারা সাজাচ্ছে। রাগের কারণটা উদ্ধার করতে পারলাম না। এর মাঝে ভাইয়ার সাথে আর দেখা হয়নি, রুমেও আসেনি। দেখা হলো স্টেজে এসে। ভাইয়া আগে থেকেই বসেছিল, আমাকেও তার পাশে বসানো হলো। খয়েরি পাঞ্জাবি পরেছে ভাইয়া, শ্যামলা বর্ণের হলেও ভাইয়াকে খুব সুন্দরই লাগছে। আমি মুগ্ধ হয়ে তাকিয়ে তার পাশে গিয়ে বসলাম। আমি বসতেই ফট করে ভাইয়া উঠে গেল। আমি তো অবাক, উঠল কেন? তখন ফটোগ্রাফার নিয়ে এলো হাফসা আমাদের কাপল পিক তোলার জন্য। আমি ভাবছি এজন্যই বোধহয় উঠেছে ভাইয়া। আমি খুশি হয়ে দাঁড়ালাম। শাড়ির দিকে তাকিয়ে একটু এসে ভাইয়ার পাশে বসলাম। ফটোগ্রাফার ছবি তুলবে তখন ভাইয়া তাকে আটকে দিল, ছবি তুলবেন না, আমরা কোনো ছবি তুলব না। আমি সহ হাফসা অবাক হয়ে বলল, কেন ভাইয়া, ছবি কেন তুলবেন না? ভাইয়া রাগে লাল হয়ে বলল, সব কৈফিয়ত কি এখন আমার তোকে দিতে হবে? হাফসা গোমরা মুখে চলে গেল। আমি বিস্মিত হয়ে তাকিয়ে আছি ভাইয়ার দিকে, এমন করছে কেন? আমি ভয়ে কাচুমাচু মুখ করে এগিয়ে এসে বললাম, ছবি কেন তুলবেন না? ভাইয়া আমার দিকে তাকিয়ে যা বলল তা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার মতো কালো মানুষের সাথে ছবি না তোলাটাই বেটার তোর জন্য। আর তুই তো কালো মানুষ একদম পছন্দ করিস না, তাই যদি এতই ছবি তোলার ইচ্ছে করে একাই তুলে নে। ভাইয়া আর এক মুহূর্তও দাঁড়ালো না, গট গট করে চলে গেল। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। তখন আমার মা, বোন, বাবা সবাই এলো। আপু এসেও আমার কাছে এলো না। কেন রাগ দেখাচ্ছে? আমি ডাকলাম, কাছে এলো না। বাবা মায়ের সাথে কথা বললাম, তারপর একাই বসে রইলাম। একটু পর রাখি আর মেহরান এলো। ওরা এসে আমার প্রশংসা করতে লাগলো আর বিয়ের জন্য খুশিও হয়েছে।
কিন্তু রাখি বলল, নীরবকে কিছু বলিসনি কেন? আমাকে জ্বালিয়ে খাইল, ফোন দিয়ে পাগল করছে। আবার আসার সময় দেখি দাঁড়িয়ে আছে। বলে, শামু কই, অনলাইনে আসে না কেন? ওর কি হয়েছে? বলবি ওর বিয়ে হয়েছে। তুই বলিসনি কেন? আমি সুযোগ পাইনি। আরেকটা কথা, ও যে ভাইয়ার ফ্রেন্ড, তোরা জানতি? মেহরান বলল, কোন ভাইয়ার? হায়ার তো। দুজনেই চমকে উঠল আর বলল, না তো। আমি ওদের সব খুলে বললাম। ওরা চিন্তিত মুখে আমার দিকে তাকিয়ে বলল, তোর উপর দিয়ে তাহলে তো ঝড় বয়ে গেছে। তার বলতে সব বললেও ভাইয়ার কালো বলাটা আমি বললাম না। এই কথার আগা মাথা আমার মাথায় ঢুকছে না। আমি কালো রং অপছন্দ করি, কিন্তু মানুষ না। আর ভাইয়াকে তো নয়ই, আমি তো তাকে পছন্দ করি। একবার আমি শুধু কালো নিয়ে বাজে বলেছিলাম, তার কারণ ওই ফাজিল লোকটা আমার সাথে মিসবিহেভ করেছিল, তাই আমি কালাদের নিয়ে অনেক নিন্দা করেছিলাম। কিন্তু ভাইয়া নিজেকে এমন বলল কেন? খাবারও বেশি খেতে পারলাম না চিন্তায়, বাবা মাদের সাথেও যেতেও পারলাম না। ভাইয়া যাবে না, তাই আমাকেও নিল না। রাতে আবারও ভাইয়ার মুখোমুখি হলাম। আজকের পর্ব এখানেই সমাপ্ত। আশা করছি আজকের পর্বটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর সামনের পর্বের জন্য অপেক্ষা করুন আর আমাদের পাশে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কাছে কি মনে হচ্ছে পরবর্তী পর্বে কি হতে পারে।